রাজীব কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো আসার পর তো দেখতে পাচ্ছি খুবই বেচা কিনা চলতেছে আপনার এখানে।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো বেচা কিনা আল্লাহর রহমতে, আর কালেকশনও খুব ভালো ভালো কালেকশন।
আচ্ছা জি, খরিদ্দারও অনেক নিয়ে বসে আছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি সবাই আছে।
আহ এগুলো আসছে কই থেকে সবাই?
আহ, চট্টগ্রাম থেকে, উনি থেকে জিজ্ঞাসা করেন দরকার।
আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছে।
জি
তো তাদের সঙ্গে একটু কথা বলে দেখি।
জি বলেন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা আসছেন কোথা থেকে?
আমরা সন্দ্বীপ, চট্টগ্রামের সন্দ্বীপ এলাকা থেকে আসছি।
আচ্ছা, তো গরু কেনার উদ্দেশ্যে তো আসছিলেন, কিনছিলেন কি?
অবশ্যই অবশ্যই কিনছি।
কয়টা কিনছেন আপনি?
ছয়টা ছয়টা।
ছয়টা গরু কিনছেন আপনারা। আর সরাসরি কি এই রাজীব কাকার কাছে আসছিলেন কি?
হ্যাঁ, রাজীব রাজীবের কাছে আসছিলাম আমরা সরাসরি।
আর অন্যান্য জায়গায় কি দেখছেন?
এখানে আসার পরে আমরা পুরা পাবনা চষে বেড়াইছি।
আচ্ছা
এটা ভাঙ্গুড়া, তারপর যে করণখোলা, চাটমোহর, ঈশ্বরদী,
আচ্ছা আচ্ছা, সমস্ত জায়গায় ঘুরে ফিরে তারপরে রাজীব কাকার আসে দামে সাশ্রয় পাইছেন কি এমনি?
হ্যাঁ, রাজীব রাজীবের জালে আমরা আটকে গেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাজীব যে যে ফাঁদ ফাটছে সেটাতে আটকে গেছি।
আচ্ছা, কি ফাঁদে পড়লেন তাহলে একটু বিস্তারিত জানান।
রাজীবে প্রথমে অনেক দা ফাঁকাইছে, শেষ পর্যন্ত আমাদের একজন ওনাকে এমন এক ফাফড় দিছে, সে ফাফড়ে সে আটকে গেছে এবং আমাদের দামে শেষ পর্যন্ত গরু দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, দামে এমনি তো পত্তায় পাইছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমাদের দামে কথা
যে ছয়টা গরু কিনছেন এগুলা কিনে গিয়ে আপনি এমনি সন্তুষ্ট?
আমরা এখন পর্যন্ত আমরা হ্যাপি, কিন্তু আমরা দেখবো যে আমাদের এলাকায় নিয়ে যাওয়ার পরে এগুলো থেকে আউটপুট পাওয়া যায় কিনা, সেটা হলো আসল ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো রাজীবের কথা বিশ্বাস করে আমরা গরু নিয়ে যাচ্ছি।
আপনারা আসছিলেন কয়জন মোট?
আমরা ছয়জন আসছি।
ছয়জন আসছেন, ছয়টা গাভী নিছেন।
হ্যাঁ,
ছয়টা গাভী নিয়ে এমনি তো এমনি মনের থেকে বলবেন যে আপনি কি নিয়ে সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট না হলে আমরা টাকা পয়সা দিয়ে কিনছি।
আচ্ছা,
তামন দেশ ঘুরে ঘুরে আমার কাছে আসি নিছে, কারণ অবশ্যই
দামে পত্তায় পাইছেন এবং গরু দেখে পছন্দ, গরু তো তার কাছে ভালো ভালো গরু থাকে, এমনি আসতে পারবে তো?
হ্যাঁ, পাত্তা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনি চট্টগ্রামের লোকদের কথাই বলি, তারা কি আসতে পারবে এখানে?
হ্যাঁ, আসতে পারবে রাজীব।
এমনি আসে কি সেফটে গরু নিতে পারবে?
আমরা তো হ্যাঁ অবশ্যই সেটা আমাদের ধারণা হয়েছে যে এখানে আসলে সেইফে রাজীব থেকে।
আচ্ছা, তারপরে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে এখন মানে যে পাবনার নাম শুনলে অনেকে ভয় করে, এই জন্য আপনাদের কাছে এই জিনিসটা সাক্ষাৎ আমি নিলাম, ঠিক আছে? যে আপনারা ছয়জন আসছেন, কিভাবে আসলেন, কার কাছে আসলেন, এসে দেখে শুনে নিলেন তো আপনারা, আপনারাই হচ্ছে মূল প্রমাণ যে আমাদের দেশের তো লোক না আপনারা, আপনারা বাহির থেকে আসছেন, এসে দেখে শুনে গরু নিতে পারলেন এবং কি অন্য লোক যারা আসবে তারাও তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে। এবং সেই পরিবেশ আছে মনে হচ্ছে পুরো পাবনা। আমি শুধু রাজীবকে বলবো না, আমরা যত জায়গায় ঘুরছি সব জায়গায় মনে হচ্ছে যে নিরাপদ এবং এসে দেখে শুনে গরু কিনা।
আচ্ছা, এমনি তো নিজের এলাকা মনে করে নিতে পারলেন তো?
হ্যাঁ নিতে পারবে। এখানে এই মুহূর্তে কোনো এরকম ঝামেলা দেখতেছি না।
আচ্ছা আচ্ছা, তো ছয়টা গরু নিলেন, এখন তো এই মুহূর্তে আপনারা তো চলে যাবেন। তো আমি দেখলাম গাড়িও এমনি চলে আসছে, এখন লোড দিয়ে চলে যাবেন।
হ্যাঁ এখনই চলে যাবো।
আচ্ছা, তো কাকা ভালো থাকবেন, অনেকক্ষণ সময় দিয়েছেন, কথা বললেন, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। তো রাজীব কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গরুকে আবার দেখাবেন?
জি, কিছু গরু দেখাবো। আর যে এখন এই গরুগুলাকে গাড়ি তুলে দিয়ে তারপরে ওইগুলা দেখাবো।
আচ্ছা, মেহমান আসছে, এমনি গরু ছয়টা তো নিল, তো চলেন।
ছয়টা গরু নিচে তো ওইগুলা। জি জি, আমার এই যে ভাইয়ের সাথে সম্পর্ক, এই ভাই মেন মূল সব থেকে।
আচ্ছা আচ্ছা,
এই ভাইয়ের সাথে অনেকদিন ধরে কথা হয়। ভাই আমার কাছে সর্বপ্রথম আসছিল, আসার পরে এখানে যখন দামে একরকম দাম বলছিল, হই নাই।
জি জি জি
তামট পাবনার থেকে শুরু করে ভাঙড়া, অরণখোলা, চাটমোহর সব দিক দিয়ে ঘুরে যখন হই নাই, তখন সে আবার আমার কাছে আসছে।
অবশ্যই, জি অবশ্যই সেই।
কিছু টাকা বাদি ছিল, পরে আসি সমাধান মানে মধ্যে হয় একটা দুইটা কম বেশি করে ভাই ছয়টা গরু দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ছয়টা গরু তো নিচে এমনি, এখন শুধু চলে যাবে, টাকা পয়সা এমনি সম্পূর্ণ তো ক্লিয়ার।
জি জি, চলে যাবে। টাকা পয়সা সব ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার করে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, তো চলেন আপনার বাদ বাকি গরুগুলো আমার দর্শক ভাইদের দেখায়।
জি জি, দেখেন
কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালে যে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফিলাকবি গাবি, ঠিক আছে?
ফিলাকবি ইন্ডিয়ান।
জি জি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফিলাকবি গাবি।
আচ্ছা, ফিলাকবির কোন কি কি বৈশিষ্ট্য দেখে বলবো?
জি, বৈশিষ্ট্য দর্শক ভাইরে দেখান, দেখেন মাথাটা কি দেখছেন, মাথাটা একদম সাদা, চোখের ভুরুগুলা সাদা, শিংগুলা সাদা, দেখেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
আচ্ছা, এক কথায় ফিলাকবি বলে মুখ সাদা এবং
জি জি, হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাত মানের গাবি।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গোটা?
এটা কেবল দুই দাঁত, সবে দুই, মাত্র দুই দাঁত হয়েছে আর কি।
দুই দাঁতে এত বড় সাইজ,
জি, দুই দাঁতে কত বড়টা দেখেন দর্শকের।
মাশাআল্লাহ।
ফিলাকবি গাবি তো পাবাই যায় না, তারপর আবার গাবি বাচ্চা, ঠিক আছে?
সঙ্গে বাচ্চা আছে, দাঁতে দুই খেন।
জি জি জি, দাঁতে দুই কেন।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুধ মনে করেন দর্শক ভাই যেই নিক চব্বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
চব্বিশ লিটার একদম গ্যারান্টি সহ নিতে পারবে
জি জি, একদম সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ। আপনার খামারে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী, মাজা টাজা অনেক চওড়া আছে, দুধের গ্যারান্টি থাকবে তাহলে চব্বিশ লিটার।
জি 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 জি,
আপনার খামারে এসে দেখে শুনে দুই চার দিন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে কয়দিন থাকবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সঙ্গে এটার কি বাচ্চা?
সাথে দেখেন যে ষাঁড় বাচ্চা, দেখেন কত গরুর ফুলের বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বাচ্চাটার বয়স আজকে এগারো দিন ভাই, এগারো দিন।
বয়স কয়দিন বাচ্চাটার?
দেখেন গাভীটা দর্শক ভাইয়ের একটু দেখা।
এগারো দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি জি জি
অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি,
দর্শক দেখেন বাচ্চাটার হাত পা গুলো অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা, বীজের বাচ্চা।
তাহলে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আচ্ছা, এই ভিডিওর এক নম্বর সিরিয়ালের এই গাভিটার দাম রাখিছেন কেমন?
এই গাভিটার আমি দাম রাখছি যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমি সীমিত দাম ছাড়লে তো সাড়ে তিন লাখও চাওয়া যায়, ফিলাকবি গাভি অ্যাভেলেবল পাওয়া যায় না। এটার দাম রাখছি দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় চব্বিশ লিটার দুধ।
জি, চব্বিশ লিটার দুধ, আবার হচ্ছে ফিলাকবি গাভির সাথে বাচ্চা।
যারা জাতমানের বিষয় বুঝে তারা এক কথায় দেখলেই বুঝতে পারবে।
দর্শক ভাইরে বিশেষ করে বলবো যে আপনারা জাত উন্নয়ন করতে চাইলে যে এগুলা লেজে আপনি পারফেক্ট করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরে এটুকু আমি বলবো বারবার যে ভাই আপনারা দেখে শুনে এরকম কোয়ালিটি গরু নিয়ে যান নতুন খামারের জন্য। কেবল দুই দাঁত থেকে আর পারফেক্ট গাভি হয় না।
মাশাআল্লাহ।
বাচ্চাটা কি দেখছেন?
জি জি, অনেক সুন্দর চারটা বান।
জি জি জি।
তাহলে এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
আর মাজাটা কি দেখেন দর্শকের দেখান, মাজাটা দর্শকের দেখান।
আচ্ছা, অনেক চওড়া আছে মাজাটা, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি, অনেক চওড়া। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর। ফুল বডিটা একটু দেখাই দেন।
জি জি, অনেক বিগ সাইজের একটা গাভি।
জি
তো চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই।
জি
কাকা, দুই নম্বর সিরিয়ালে আরো একটা বিগ সাইজের গাভি নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি জি। এটা হচ্ছে ফিজিয়ান, এটা হচ্ছে কেবল অদাঁতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা দিছে।
জি জি। গাভীটা কত বড় দর্শক ভাইরে দেখান।
অতা অদাঁতে এত বড় সাইজ।
জি জি, একদম কলি শিংয়ের মাথা দেখেন, একদম ছোট ছোট শিং।
আচ্ছা আচ্ছা, মাথাটা দর্শক বাইরে দেখাই।
গাভীটা উইথ কত কিন্তু দর্শকের দেখান, অদাঁতে প্রথম বাচ্চা দিছে।
দর্শক, অদাঁতে বাচ্চা দিছে, অনেক বিগ সাইজের একটা গাভি।
অনেক বিগ সাইজের একটা গাভী।
আচ্ছা, তাহলে এই গরুটার তো দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে সারা বাংলাদেশ, এটা বাইশ লিটার, বাইশ তেইশ লিটার পাবি, বাইশ লিটার গ্যারান্টি।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটা নিতে পারবেন।
জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন,
বাচ্চাটা একটু নিয়ে আসেন দর্শক ভাইদের দেখাই।
এই এই দেখেন।
ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন?
জি জি। বয়স হচ্ছে আপনার তিন ঘন্টা হয়েছে আর কি।
তিন ঘন্টা বাচ্চার বয়স, তাই তো হাঁটা শিখে গেছে, হাঁটতে হাঁটতে চলে আসতেছে মাশাআল্লাহ।
জি জি, তিন ঘন্টা বাচ্চার বয়স। জি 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 জি। এখনো ওইভাবে ঠিকভাবে এখনো হাঁটাই ক্লিয়ার হয়নি, দেখেন লাভি পর্যন্ত দেখেন চাচা আছে এখনো।
আচ্ছা, তিন ঘন্টার বাচ্চার বয়সের আর কি দেখাবো মাশাআল্লাহ।
জি জি জি। হ্যাঁ, তারপরে তো আমি ওইটা গাভীর পর উলানে হাগরা টানছি আট কেজির মতো, ঠিক আছে, আট কেজির মতো হাগরা টানেছি, জুলান পড়ে গেছে, এখন সম্পূর্ণ ক্লিয়ার করে।
আচ্ছা আচ্ছা, এখন দুধ একবার টানার পরের ভিডিও দিচ্ছে।
জি জি জি। এটা জুলান পড়ার আগে আট কেজির মতো টানছে, এখন উলান জুলান পড়ে গেছে আর কি ফুল, ঠিক আছে।
আচ্ছা, ফুল ফুল টুল তো একদম ক্লিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
যে কোনো দর্শক ভাই নিলে আপনারা খামারে আসবেন, এসে দুই তিন দিন দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কেমন এই গরুটার?
এই গাভীটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। কোনো আজকে গাভী দেখাবো তিনটা।
আজকে কয় পিস গরু দেখাবেন? তিন পিস।
জি
এটা ছিল ভিডিওর দুই নম্বর সিরিয়ালের গরু। চলেন তিন নম্বর গরুটা দেখাই।
জি জি, চলুন দেখান।
তিন নম্বর সিরিয়ালে যে আরেকটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের সাদা কালো, কি জাতের এটা?
জি জি, এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
জি দেখেন গাভীটা অনেক সুন্দর একটা গাভী।
জি মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত?
দাঁতে কেবল চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতের দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, সাথে দেখেন একটা এডিএল বীজের বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এই সকালবেলায় বাচ্চাটা হয়েছে আর কি।
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, তাহলে একদিন বাচ্চার বয়স ধরলেই হবে।
জি, একদিন আর কি ছয় সাত ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তো গাভীটার ফুল টুল একদম ক্লিয়ার।
হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার।
বাচ্চার বয়স একদিন ধরলেই হবে।
এই যে লাভিও কাঁচা আছে দেখেন।
জি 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 মাশাআল্লাহ। তাহলে এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে তেইশ চব্বিশ লিটার গ্যারান্টি।
তেইশ চব্বিশ লিটার দুধের।
জি, আমি তেইশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, আসবে, এসে দুই চার দিন থাকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
উলান পালানো তো মাশাআল্লাহ অনেক আছে।
জি, অনেক সুন্দর, আরো উলান আসবে, তাও তো হাগড়া টানিছি একটু, দেখতেছেন না চামড়া অনেক পাতলা।
আচ্ছা, একবার টানছেন? মাশাআল্লাহ, কি উলান পালান আসছে।
জি
তাহলে বাইশ তেইশ দুধের গ্যারান্টি থাকবে নাকি?
জি জি, এটা বাইশ তেইশ দুধের গ্যারান্টি থাকবে।
এসে খামারে দুধ দুই চার দিন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, গাভীটা যাচাই বাছাই করে নিতে পারবে। আর গাভীটা একটু হাঁটাচ্ছি, দেখেন যে কত বড় একটা গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী।
জি
তাহলে দাঁতে চার খেন।
জি, দাঁতে চারটা।
এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটা ছোট করে দাম রাখবো, যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী, আকাশ পাতাল দাম চাবো না।
জি,
এই গাভীটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, আহামরি না, এক দামের মতো আর কি, আকাশ পাতাল দাম রাখলাম না হাটে।
বেশি দাম চাই বিক্রি করবেন না এমনি, তারপরে আপনার কাছে কাস্টমার সব সময় থাকে।
জি জি, সবসময় আমার গরু মেন কথা দাম চায় না বেচার কাম করবো না।
জি
আমার কথা দাগ ছোট্ট করে দাম চাবো, সবাই নিতে মন যাবে।
অবশ্যই অবশ্যই, দাম বেশি চাই বিভ্রান্তি ফেলানোর দরকার কি দর্শক।
জি জি, আমার গরু দেখতেছেন না, সবসময় আমার কাছে কাস্টমার ভরপুরই থাকে। আমার গরু আল্লাহর রহমতে সবসময় বিক্রি হয়।
আচ্ছা, তাহলে কি আজকে তিনটা গরুই দেখালেন?
জি, তিনটা দেখাবো, দেখালাম বাচ্চালা, কিন্তু ওইগুলা বাচ্চা আরো আছে প্রেগনেন্ট, ওগুলা দেখালাম না, ওগুলা আবার রেডি হোক আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিচ্ছেন, তিনটা গাভী দেখালেন, ভালো থাকবেন।